এসএসসি পরীক্ষা শুরু হয়েছে, অনেক ছাত্র ভাইরা দোয়া চেয়েছে, প্রসঙ্গে আসলাম, আসলো তাই কথাগুলা বলি। কালকে পরীক্ষার পরে সাক্ষাৎকার দেখলাম, অনেক ছাত্র ছাত্রীদের অভিযোগ অন্যান্য বছরের তুলনায় প্রশ্ন কঠিন হয়েছে, কমান পড়ে নাই, লিখতে পারে নাই। কিছু সংখ্যক ছাত্র ছাত্রীর অভিব্যক্তি প্রশ্ন ভালো হয়েছে, সঠিক হয়েছে, উত্তর দিতে পেরেছে। অন্যান্য বছর পরীক্ষার আগে প্রশ্ন ফাঁস হয়ে যায়, অটো পাসের সিস্টেম, এবছর সে সিস্টেম নাই। এই জন্য লেখাপড়া বাদ দিয়ে চিন্তা করছে অন্যান্য বছরের তুলনায় মনে হয় পরীক্ষা না দিয়ে পাশ করা যাবে। এই জন্য অনেক ছাত্রছাত্রী মোবাইল টেপতে টেপতে জীবন শেষ করছে, লেখাপড়া করে নাই। এখন তো প্রশ্ন অন্ধকারই দেখবে, ঠিক না ঠিক? অটো পাসের সুযোগ আছে আর বুয়া পাশে। লেখাপড়া না করলে কখনোই পরীক্ষায় ভালো রেজাল্ট করা যায় না। আজকে একটা ছাত্র যে পরীক্ষা দেবে, সে যে ছাত্র, তার যে পড়া লাগবে সেটাই তার মাথায় ঢোকে না। আবার একজন বলল রমজান মাসে বিশাল বড় বন্ধ গেছে, এই জন্য পড়ালেখা হয় নাই। আরেকজন ছাত্র বলল রমজান মাসে বিশাল বন্ধ থাকার কারণে লেখাপড়া ভালো করতে পারছে। যে যেমন সময়টা কাটাইছে সে ওভাবেই পরীক্ষায় রেজাল্ট করতেছে। তো ছাত্র ভাইদের উদ্দেশ্যে আমি কয়েকটা কথা বলি। অনেকে দোয়া চেয়েছেন পরীক্ষার জন্য। আল্লাহ চাইলে হয়, বান্দা চাইলে হয় না। বান্দা চাইলে হয় না, আল্লাহ চাইলে কি হয়। আমরা যখন মাদ্রাসায় পড়েছি, আমাদের পরীক্ষার আগে হুজুরেরা কিছু ডিরেকশন দিতেন, নিয়ম দিতেন, বাবা পড়ালেখা করবা তুমি, কিন্তু তোমার জেহেনের মধ্যে ঢুকাই দেওয়ার দায়িত্ব কার? জোরে বলেন কার? এক ছাত্র হুজুর সারা রাত পড়ছি, সারা রাত পড়লে ঘোড়ার ডিম কোনো পড়াই হইতো না। সময় টাইম টু টাইম পড়তে হবে। পড়ালেখার মূল সময় হলো ফজরের পরে আর হইলো মাগরিবের পরে। এই জন্য দেখবেন পৃথিবীতে যত হাফেজ হয়, কোরআনের হাফেজ হয়, সবাই রাত্রের গভীরে ওঠে, শেষ রাত্রে ওঠে। কারণ ওই টাইমে ব্রেন থাকে একেবারে ফ্রেশ, দুনিয়ার কোনো কেসের মোসের কোনো আওয়াজ নাই, আল্লাহর রহমত বর্ষিত হইতে থাকে। এই জন্য পৃথিবীতে যত হাফেজ হয়েছে সমস্ত হাফেজের পড়া শেষ রাত্রে পড়া। ও সময় ব্রেন পরিষ্কার থাকে, দুনিয়ার কোনো গাড়ি ঘোড়া পশু পাখির কোনো আওয়াজ থাকে না, নির্মল। কিন্তু ওই টাইমে আমাদের ছেলেরা ঘুমায়। পরীক্ষা 10টায়, ঘুম ভাঙছে 9টায়, আছে না নাই? ছাত্র ভাইরা পরীক্ষা পড়ার সবচেয়ে দুইটা টাইম, একটা হলো ফজরের পরে আর একটা হলো মাগরিবের পরে। এই দুইটা টাইম যদি গুরুত্ব দিয়ে পড়তে পারে ইনশাল্লাহ তার পড়া মুখস্থ হবে।
আমাদের উস্তাদরা বলতেন, পড়ার দায়িত্ব তোমার, ব্রেনটে ঢুকাই দেওয়ার দায়িত্ব কার? আল্লাহ। পরীক্ষার হলে যখন যাবা, প্রথমত উজু করবা, উজু করার পরে দুই রেখাত নামাজ পড়বা, নামাজ পড়ে আল্লাহর কাছে সালাতুল হাজাত দোয়া করবা, আল্লাহ আমি তো চেষ্টা করেছি, এখন তুমি যদি আমার দিয়া না লেখাও, তুমি যদি আমার ব্রেনটের মধ্যে না দাও আমি পারবো না, তুমি আমাকে সাহায্য করো। ছাত্র সাহায্য চাইবে কার কাছে? জোরে বলেন কার কাছে? অধিকাংশ স্কুল কলেজ ছাত্ররা উজু করেই না, ঢোকে হলে ঢোকে উজু নাই, আছে না নাই? তারপরে উস্তাদ বলছেন আমাদেরকে, হলে ঢোকার পরে কারোর সাথে কোনো কথা নাই, শুধু দুরূদ শরীফ পড়বা, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুরূদ শরীফ পড়বা পড়বা, খাতা চলে আসবে, নাম ঠিকানা সুন্দর করে লিখবা, প্রশ্ন আসার পরে প্রশ্নটা উল্টাইয়া রাখবা। কি করবা? আসার পরে সাথে সাথে পড়া শুরু করবা না, প্রশ্নটা হাতে পাইয়া কয়বার দুরূদ শরীফ পড়বা, দুরূদ শরীফ পড়ার পরে কমপক্ষে প্রশ্নটা তুমি তিনবার পড়বা। কয়বার? কথা বলেন কয়বার? ছাত্র ভাইরা যারা শুনতেছে তাদের জন্য তো লাভ হবেই, কিন্তু যারা ছাত্রের গার্ডিয়ান এরাও যদি আমলগুলো সন্তানদেরকে বলে দেয়, আশা করি পরীক্ষায় ভালো রেজাল্ট হবে ইনশাআল্লাহ। প্রশ্নটা আসার পরে উল্টে রাখবা, পড়বা না। তারপরে কয়েকবার দুরূদ শরীফ পড়ার পরে প্রশ্নটা খুলবা, খোলার পরে তিনবার পড়বা। কয়বার? তিনবার পড়ার পরে তুমি যেইটা ভালো পারো ওইটা আগে মার্ক করবা, করতে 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 সব প্রশ্নের উত্তরই দেবা। এখন ছাত্র করে কি, প্রশ্ন পুরোটা পড়েই না, ওই একটা দেখতে পারে ওইটা দেখে ধুমাই লেখা শুরু করছে। আরে বোকা, অনেক শব্দ আছে বানান করা যায় না, কঠিন, মনে আসতেছে না, অনেক প্রশ্নের উত্তর প্রশ্নের মধ্যেই আছে। কি বলেন, আছে না নাই? অনেক প্রশ্নের উত্তর প্রশ্নের মধ্যেই আছে। তবে এই নিয়মগুলো, আমি যে নিয়মগুলো বলছি, মাদ্রাসার প্রত্যেকটা ছাত্রটা পালন করে। হলে ঢোকার আগে দুই রেখাত নামাজ পড়ে, হলে ঢুকা তারপরে দুরূদ শরীফ পড়তে থাকে, প্রশ্নগুলো এই নিয়মে লেখে। এই জন্য দেখবেন বাংলাদেশের মাদ্রাসার ছাত্ররা বরাবরই কিন্তু রেজাল্ট ভালো করে। মাদ্রাসার ছাত্র যেই পরিমাণ লেখাপড়া করে, বিশেষ করে হেফজ করা ছাত্ররা, এর 100 ভাগের এক ভাগ যদি একটা স্কুলের ছাত্র পড়তো, স্কুলের বই শুদ্ধ মুখস্থ হয়ে যেত, কিন্তু পড়েই না। আল্লাহ তাআলা প্রত্যেক পরীক্ষার্থীকে সফলতা দান করেন, বলে আমিন।